হ্যালো বন্ধুরা, আমার পিছনে দেখছেন বিনস, গরম পড়ে গেছে। বিনসের গাছগুলো প্রায় সতেজ নেই আর, কিন্তু অনেক বিনস আছে। এর আগেও তুলে নিয়েছি। এই ভিডিওতে বিনসগুলো তুলে নেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই যে বিনসের গাছগুলো অতটা সতেজ নেই, গরম পড়ে যাওয়ায়। এই যে অনেকগুলো গাছ আছে, দেখা যাক কতগুলো বিনস পাওয়া যায়। এটা গরমে ভালো হয় না, এর জন্য এটা মরে যাওয়ার মতো হচ্ছে। স্টার্ট, ক্লোজ করো এখানে। এই দেখুন এখানে অনেক বিনস আছে, এগুলো আমি তুলে নেব। খুব বেশি বড় হচ্ছে না, আবার ফুলও হয়েছে অনেক, এরকম ফুল হয়েছে। তুলে না নিলে ফুলগুলো আর হবে না, এর জন্য তুলে নেওয়াই ভালো। এগুলো pencil beans, আগেও দু তিনটে ভিডিও বানিয়েছি। এর মধ্যে দু একটা আবার পোকা লেগে যাচ্ছে বাবা, এই যে পোকা লেগে গেছে দেখুন।
এটাই আছে, হ্যাঁ এটাতেও আছে। খুব সাবধানে তুলতে হয়, নাহলে ডালগুলো পুরো ছিঁড়ে চলে আসে। তারপরে যে ফুলগুলো আছে, জালি আছে, সেগুলো ছিঁড়ে যাবে। এর জন্য এটা খুব নাজুক গাছ। ছোট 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 বিনস গাছ খুব ছোট হয়, আর ছোট গাছে ভালোই ফলন হয়েছে। আমরা আগেও তুলে নিয়েছি।
এই দেখুন দুটো গাছে, আর বাকিগুলো তুলে নিই।
এই ফুল হয়েছে, আবার ফুল হয়ে সঙ্গে সঙ্গে ফল বেরিয়ে পড়ে। শীতের সিজনের এগুলো সবজি, আর যেহেতু গরম পড়েছে এগুলো গাছগুলো আর সতেজ থাকছে না। সতেজ না থাকলে আরও কিছুদিন হবে, তারপর আর হবে না। এই যে এটা আবার পেকে গেছে, এরকম টাইম সময় মতো না তুললে এরকম পেকে যাবে। এটা আছে, এটাতেও আছে দুই একটা, যেটাই থেকে যাবে পেকে যাবে। আগে তুলে নিয়েছি, এর জন্য একটা দুটো যেটা বেঁচে আছে সেগুলোই এখানে আছে। এই দেখো, পুরো তুলে নাই ভালো, এটা আবার পচে গেছে না আছে, ভেঙে নেওয়া যাক এইটুকু। হ্যাঁ, এটাতে দেখি, এটাতে একটা আছে, এটাতে দেখি নেই, এটাই দেখি, এটাতে আছে, এটাতে আছে, এই যে নেই। ছোট ছোট ফুলের ক্যারেটে, ফলের ক্যারেটে লাগানো, আর খুব বেশি এফোর্টের প্রয়োজন হয় না। আপনারা চাইলে লাগাতে পারেন এরকম, তবে এখন সিজন নয়, পরে এই ধরনের ছোট ছোট সবজি যেগুলো ছোট ছোট গাছ হয় সেগুলোই লাগানো উচিত। কেননা বড় গাছ যেমন বেগুন টেগুন খুব ভালো হয় না, কেননা অল্প মাটিতে বিনস খুব ভালো হয়। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর সাবস্ক্রাইব করুন চ্যানেল।
এদিন এতগুলো পাওয়া গেছে, একটু ধুয়ে নিই। অশেষ অশেষ ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you, thank you very much.